কোনো বাবা ভাস্কালির বাবা তাহির কি যদি একটা মিনিটের জন্য আজকে ভালো বাইসা থাকেন বহুত কষ্ট করে এসেছি আজকে বাড়িতে যাইয়া মা বাপ বেঁচে থাকলে পায়াদার maaf চায় কইবে না আম্মা আল্লাহর ওয়াস্তে আপনি আমারে মাফ কইরা দেন আপনি কষ্ট পাইলা নাকি আমার আল্লাহ কষ্ট পায় রিদার রাব্বি ফিরদাল ওয়ালিদাইন ওয়াসাহাতুর রাব্বি ফিসাকাতিল ওয়ালিদাইন ও মা ও মা আল্লাহর বস্তে মাফ করে দেন আপনি নাকি আমার জান্নাত কষ্ট দিলে নাকি আবার আমার জাহান নাম হয়ে যাবে হে যুবকের দল আমি বাবা হারাইছি বাপটা বড় কষ্ট করে এই পুরা বাপগুলো মাঝে মাঝে বসে আছে এরা মাথার জাম্পাইয়া ফলাইয়া রক্তগুলারে তাজা রক্তগুলারে পানি কইরা দিয়েছে সন্তান সন্তান কইরা ওই দিনে বলতেছে আমার একটা ছেলে জার্মান থাকে আর একটা ছেলে আমেরিকা থাকে এখন সাংবাদিক জিগাইল আপনি কোথায় আছেন আমি বৃদ্ধাশ্রমে আসি ঘরের মধ্যে আমার জায়গা নাই ছেলে দুইটা বাহিরে থাকে হে যুব খবরদার এমন অনেক ইতিহাস আছে সন্তান ম্যাজিস্ট্রেট সন্তান ইঞ্জিনিয়ার বাপমা বৃদ্ধাশ্রমের মধ্যে থাকে খবরদার খবরদার আল্লাহাবি বলেছেন তিন শ্রেণীর মানুষের গুণা কখনো ক্ষমা হবে না এক শ্রেণী হলো যারা আল্লাহর সঙ্গে শরীক করে দুই নম্বর যারা বান্দার হক মেরে খায় তিন নম্বর যারা মা বাবার মনে কষ্ট দেয় রমজান এসেছে এই শিক্ষা দেওয়ার জন্য আমরা জীবন দিব ইমান দিব না না খায়া থাকবো কিন্তু রোজা ভাঙবো না কথা ঠিক না বেটি এই দল্লামার সোনোয়ার বন্ধুরা পায়ের মধ্যে দইরা বলে দিয়ে যায় মা বাবার মনে কষ্ট দিয়া তাহিরীর সামনে রাত্রে সাড়ে বারোটা বাজতেছে বইসা বইসা ওয়াজ শুনবেন আপনার মতন সুতা তাহিরির দরকার নাই মা বাপরে যদি ভালোবাসেন আমি তাহিরি আপনাকে অনেক মহব্বত করব একটু জবানটা খুলে কন মা বাপরে ভালোবাসতে চাই কি চাই না আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকুফেদেলা হু মা জানান সবাই বলুন সবাই বলুন ওয়া কামা হাম ইশ আহ ইসবির হাম হুম আবার বিনয়া বিনয়া গণ রবির এটার অর্থ কি নি আপনি বলতেছেন আল্লাহ আমার মা আমার ছোটবেলা যেমনে মায়া করছেন রহম করছেন আমার আব্বা আমার এমন করে তুমি মায়া গরবা এখন বলেন হুজুর মা কেমনে মায়া করছে আরে বেটা গরম পানি মুখে দিলে ঠোঁটটা পড়ে যাবে আবার ঠান্ডা পানি মুখে দিলে তোমার ঠান্ডা লাগবে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের ভান্ডার ভিতরে এমন দুধ দিয়েছে আরে ভাই গরমের দিন খাইলে ঠোঁট পড়ে না শীতের দিন খাইলে ঠান্ডা লাগে না বিজ্ঞান বলতেছে সব চাইতে পুষ্টিকর হলো মায়ের স্তনের দুধ কথা কণ্ঠ কেনা আপনি মনে করতেছেন দুই কেজি আঙ্গুর ফল দিয়া মার হক শেষ করে বানাইছেন আপনি মনে করতেছেন ডাক্তারের দিন দেখায় আমার হক শেষ করে বানাইছেন না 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 জুনুন মিস্ত্রিকে বলা হলো এ জুনুন তুমি বারো বার কেন মারে যদি হাজার বার কাদের মধ্যে লইয়া খানায় কাবা হস করো মায়ের স্তনের দুধের ফুটা এক ফুটা দুধের ঋণ তোমার শেষ হবে না কথা কন ঠিক না এই রমজান মাসে মা আপনাকে তিনবার ডাক দিছে প্রথম ডাক দিছে এই কাতে গেছেন দ্বিতীয়বার ওই গেছেন তৃতীয়বার ধমক দেওয়ার পর উঠছেন ওইটা সাহারি খাইছেন মা আপনাকে বারবার ডাক দিয়েছে বিরক্ত হয় নাই সেই মাকে যদি কষ্ট দেন আল্লাহ কি সহ্য করবে নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা ববে যার না লান ভালো ভালোবাসে শুধু আমার মা ববে যার না না সেই মা তোমার চলে গেলে গো সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দ এই জগতে কেউ হবে না মায়েরই মতো এই জগতে কেউ হবে না ভাই আসলে আমি খুব পাগল মানুষ আমি মার ফাগল সন্তানদেরকে খুব ভালোবাসি আমি মার ফাগল সন্তানদেরকে খুব ভালোবাসি আমার বাপ চলে গেছে চার বছর পাঁচ দিন হয়ে গেছে হ্যাঁ আমার বাপ কিন্তু হ্যাঁ কালকে পাঁচ দিন চার বছর পাঁচ দিন হয়ে গেছে আমার বাপ কিন্তু আর আসে নাই এই জন্য যুবক মা বাপরে কান দেন না এই রমজান মাসে বেশি বেশি করে মার জন্য দোয়া চাইবেন আর মার স্থানটা যায় জিয়ারত করবেন আরে আমরা তো না ফরমান আমার মার কবরে এক কথা কই না বাবা মার প্লিজ মার কবরে একটু যাই জিয়ারত করবেন এই রমজান মাস আমাকে কাঁদাবে কারণ আমার বাবা খালি ব্যাগ নিয়ে বাজারে গেছে পকেটে খালি খালি পকেট নিয়ে গেছে কিন্তু আসার সময় ব্যাগ ভরে বাজার নিয়ে এসেছেন সন্তানের জিব্বার দিকে তাকায়া যেই মানুষটা মাথার গাম পায়ে ফালায়া বাজার করে আনত তিনি হলো আমার বাবা কথা বলেন ঠিক না আরে যেই মা নিজের না খাইয়া আগুনে পুইরা রান্না কইরা সাত দিন না খাইলেও বলতো না যে আমার ক্ষুদা লেগেছে সেই মানুষটা হলো আপনার মা কথা বলেন ঠিক না এই জন্য আমার সাথে সবাই বলেন নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা ববে যার তোল না নাই সেই মা তোমার চলে গেলে গো সেইমা মা তোমার চলে গেলে সার হইব কান্দ এই জগতে কেউ হবে না মায়েরই মতো এই জগতে কেউ হবে না মায়েরই মতো বাবা গো বাবা কষ্ট নিয়ে না আমার বাপ মারা গেছে তো এই জন্য বাপটার রমজানে খুব মিস করব। বাবা গো বাবা বাবা তুমি মনাচো ছোট মাটির ঘরে তোমারে কতারি দহি মাঝে পরচে বারে বে বাবা তুমি কেমন আছো মাটির ঘরে তোমারে কথারি দহি মাঝে পড়ছে বারেবারে বাবা গো বাবা বা গো বাবা দেখেন সব চেহারা মলিন হয়ে গেছে প্রত্যেকটা পোলা পান তার মা বাপরে ভালোবাসে যাদের বাপ চলে গেছে এরা আরও কাতর হয়ে গেছে যাদের মা চলে গেছে এরা বেশি কাতর হয়ে গেছে যার চলে যায় সে বুঝে হয় বিচ্ছেদিকে যন্ত্রণা দাঁত থাকতে দাঁতের মূল্য সবাই বোঝে না দাঁত চলে গেলে বোঝা যায় দাঁতটার মূল্য কত কথা বলেন ঠিক না বেটি কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম সবুকি কিছু হারিয়ে আজকে নিঃস হয়ে গেলাম কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম সবুকি কিছু হারিয়ে আজকে নিঃস হয়ে গেলাম ভালোবা বাসিত মায় বাবা বুকোটা যে যাইছি রে ভালোবাসি তোমায় তোমারে কথার দয়ে মাঝে পড়ছে বারে বারে তোমার কথারী দয়ে মাঝে পড়ছে বারে বারে বাবা গো বাবা বাবা গো বাবা বাবা তুমি কে মাটির ঘরে তোমার কথারি দহি মাঝে পড়ুছি বারে বারে বাবা গো হা বাবা বাবা গো বাবা কাজের কাজ করছে ছেলেটা আমাকে বিষয়টা দিয়া দরজাটা খুলতে কে যাই ধুকা মা বুঝি বলছে এলেনা কে খুকা বুকের ভেতরটা নরে চরে উঠে চোখ বে জল নেমে আসে শুধু মানে শুধু মানে জানি ফিরে পাব না হারানু তিথি বাবা শুধু তাহির ফ্রেমে বাদা স্মৃতি বুকের ভেতর নরে চড়ে ওঠে মাঠতে পারে একটু বুকের ভেতরটা নরে চড়ে ওঠে চোখে বে নেমে আসে শোদমান শুধো মানে শুধুমানে শুধুমাই ছনো আর বাবা মাস্কালীর বাবা তাহির যদি একটা মিনিটের জন্য আজকে ভালো বাইসা থাকেন খুব কষ্ট করে এসেছি আজকে বাড়িতে যাইয়া মা বাপ বেঁচে থাকলে পায়াদার মাপ চাইবে না আম্মা আল্লাহর ওয়াস্তে আপনি আমারে মাফ কইরা দেন আপনি কষ্ট পায় না নাকি আমার আল্লাহ কষ্ট পায় রিদার রাব্বি ফিরদাল ওয়ালিদাইন ওয়াসাহাতুর রাব্বি ফিসাকাতিল ওয়ালিদাইন ও মা ও মা আল্লাহর ওয়াস্তে maaf কইরা দেন আমার কষ্ট দিলে আবার আমার নাম হয়ে যাবে হে যুবকের দল আমি বাবা হারাইছি বাপটা বড় কষ্ট করে এই বুড়া বাপ মাঝে মাঝে বসে আছে এরা মাথার জাম্পাইয়া ফলাইয়া রক্ত গুলারা তাজা রক্ত পানি কইরা দিছে সন্তান সন্তান কইরা ওই দিনের এক লোক বলতেছে আমার একটা ছেলে জার্মান থাকে আর একটা ছেলে আমেরিকা থাকে এখন সাংবাদিক জিগাইলো আপনি কোথায় আছেন আমি বৃদ্ধাশ্রমে আছি গড়ের মধ্যে আমার জায়গা নাই ছেলে দুইটা বাহিরে থাকে হে যুব খবরদার এমন অনেক ইতিহাস আছে সন্তান ম্যাজিস্ট্রেট সন্তান ইঞ্জিনিয়ার বাপ মা বৃদ্ধাশ্রমের মধ্যে থাকে খবরদার খবরদার আল্লাহর হাবিব বলেছেন তিন শ্রেণীর মানুষের গুণা কখনো ক্ষমা হবে না এক শ্রেণী হলো যারা আল্লাহর সঙ্গে শরিক করে দুই নম্বর যারা বান্দার হক মেরে খায় তিন নম্বরে যারা মা বাবার মনে কষ্ট দেয় রমজান এসেছে এই শিক্ষা দেওয়ার জন্য আমরা জীবন দিবো ইমান দিবো না না খায়া থাকবো কিন্তু রোজা ভাঙবো না কথা গণ ঠিক না বেটি এই দল্লামার সোনার বন্ধুরা পায়ের মধ্যে দইরা বলে দিয়ে যায় মা বাবার মনে কষ্ট দিয়া তাহির সামনে রাত্রে সাড়ে বারোটা বাজতেছে বইসা বইসা ওয়াজ শুনবেন আপনার মতন সুতা তাহির দরকার নাই মা বাপরে যদি ভালোবাসেন আমি তাহিরি আপনাকে অনেক মোহব্বত করব একটু জবানটা খুলে কন মা বাপরে ভালোবাসতে চাই কি চাই না আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকফ ফিলহুমা জানা হানার সবাই বলুন সবাই বলুন ওয়া গো কামা হাম হুমা কামা ইহাম হুম আবার বিনয়া বিনায়া গণ রব এটার অর্থ কি জানেন নি আপনি बोलतेছেন আল্লাহ আমার মা আমার ছোটবেলা যেমনে মায়া করছেন রহম করছেন আমার আব্বা আমার এমন করে তুমি মায়া গরবা এখন বলেন হুজুর মা কেমনে মায়া করছে আরে বেটা গরম পানি মুখে দিলে ঠোঁটটা পড়ে যাবে আবার ঠান্ডা পানি মুখে দিলে তোমার ঠান্ডা লাগবে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের ভান্ডার ভিতরে এমন দুধ দিয়েছে আরে ভাই গরমের দিন খাইলে ঠোঁট পড়ে না শীতের দিন খাইলে ঠান্ডা লাগে না বিজ্ঞান বলতেছে সব চাইতে পুষ্টিকর হলো মায়ের

মনে করতেছেন দুই কেজি আঙ্গুর ফল দিয়া মার হক শেষ করে বানাইছেন আপনি মনে করতেছেন ডাক্তারের দিন দেখে আমার হক শেষ করে বানাইছেন না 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 জুনুন মিশ্রীকে বলা হলো এ জুনুন তুমি বারো বার কেন মারে যদি হাজার বার কাদের মধ্যে লইয়া খানায় কাবা হজ করো মায়ের স্তনের দুধের ফুটা এক ফুটা দুধের ইন তোমার শেষ হবে না কথা কণ্ঠে কেনা গাই ইনশাআল্লাহ মায়ের এক দরুদের দাম কাটিয়া গায়ের চাম এক কাটিয়া গায়ের চা পাপশ বানাইলো রিন সুর হবে না এমন দরদি হবে কেউ হবে না আমার মা দরদি ভাবে কেউ হবে না আমার মা হা গো মা তোমার মতো লয়না না কেহ খালা ফুফু কেউ মার মতন না জান্নাদের চাবি আমার মা হামাগো জান্নাতের চাবি আমার মা মাদার বেঁচে নেই তার মতো দুঃখী নাই খালা ফুফু মায়ের মতো না হামাগো জান্নাতের চাবি আমার মা দিয়ে ওয়াজ বুঝাইতাম দিছেন মার কথা হারে এই মা রমজান মাসে সেহেরি সময় ডাক দিয়ে আমরা তুল্লা দিছে খবরদার ওই মা কখনো কষ্ট দিবেন না আল্লাহ বলছেন ওহানা না এই পৃথিবীতে যে এই মানুষটা কষ্টের বড় কষ্ট করে সে হলো তোমার মা কথা কণ্ঠে কেনা আজ এই মায়ের সঙ্গে অনেকেই যখন বেকার থাকে মা বাপরে সম্মান করে যখন সন্তানের চাকরি হয়ে যায় মা বাবাকে মূল্যায়ন করে না অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইম্মা ইয়াবুলু গন্না ইন্দা কাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা উফি ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কলাম কারীমা আল্লাহু আকবার মা বাবার সঙ্গে সম্মানজনক আচরণ করতে হবে কি আচরণ করতে হবে সম্মানজনক আচরণ করতে হবে মা বাপরে কষ্ট দিয়ে তাহির সামনে বই আজ শুনবেন আপনার মতন শ্রোতা তাহিরির দরকার নাই আমি তোর সব মা বাপ কিচ্ছু না এটা ভিস না এটা সকাল বেলার পেশা রাগ করলে করব রাগ করলে করব গুসা করলে করব মা বাপটা কষ্ট দেওয়া যাবে না বিধান কি মুল্লার না আল্লাহ তা আপনি বিশ্বাসের কথা মানবেন কেন

আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মায়ের কথা মানতে হয় তো এ হয়তো মাওলানা আজম আব্দুল কাদের জিলানীর ক্ষতির ভিতরে এরকম শালাই করে দিয়েছে মা বলছে খবরদার বাবা মিথ্যা কথা বলবা না ঢাকা ধরেছে অলবড়ি চেকিং করেছে কোথাও মাল খুঁজে পায় না গৌসফাক আব্দুল কাদের জিলানি কয়ে আমার কাছে মাল আছে আপনি খুঁজে পান না দেন আমি খুলে দিচ্ছি নিজের আস্থিন থেকে খুলে মালগুলো দিয়ে দিলেন ডাকাতরা বলতেছে জীবনে কত কত মানুষকে ধরেছি এমন সৎ মানুষ তো পায় নাই আমাদেরকে তৌবা করিয়ে মুসলমান বানাই দেন হ্যাঁ মার কথা কেমনে মানতে হয় কেমনে গারা গাউস পাখের আসে তারা মা বাপরে মানে কি মানে না মানতে হবে যে জনে গাউসুল আজম সে জন বাগে দেওয়া কাদরিয়া উচ্চ বিদ্যালয়া যদি কাউসের পাকে শান একটা শান না গায় এটা কি হকা বাবা একটু হাত তুললে খুশি হবো আর কি এটা হাত তুলে খুশি হবো কষ্ট নিئن না যে জনে আজ আযম সেজন বাগেরদা দেওয়ালা যে জনে গাউসল আযম সেজন বাগেরদা দেওয়ালা হায় হায় তারকা দে যার চরণ যুগল মদিনা ওয়ালা হায় হায় তারকা যার। যে জনে গোসল আজম সেজন বাগেদাদেওয়ালা আবেন যার পিতা মনে খায়ের ফাতে মা ছিলেন যার মাতা দুই জনে ছিলেন আল্লা নবীর প্রেমে মা তোয়ারা দুই জনে ছিলেন আল্লা নবীর প্রেমে মা তোয়ারা যে জন কৌঁসল আজম শেজন বাগ দাঁ দেওয়ালাজন কৌঁসল আজম শেজন বাগ দাঁ দেওয়ালা আর ওদের আল্লাহ আকবাদ এই রমজানের রোজা রাখবো তু ইনশাল্লাহ মাশাল্লাহ রমজানের রোজা রাখবেন কয়টা রাখবেন পাঁচটা না সাতটা সবগুলা উনত্রিশ গেলে উনত্রিশ তিরিশ গেলে তিরিশ আর রমজানের শেষ দশ দিন এতে কাফ করবেন যারা এতেকাফ করবে আল্লাহ পাক হাবিব বলেন তার আমল নামায় উমরা উমরাতেন তার আমল নামায় দুইটা হজ আর দুইটা উমরার সবাব দেওয়া হবে জোরগন্না সোহান আল্লাহ